রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার RIC বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার RIC এনজিওতে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে ৮০০ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার RIC এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার RIC এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকায় ২ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে। পদের নাম হচ্ছে জুনিয়র ঋণ কর্মকর্তা। পদের সংখ্যা ৩০০টি। মূল বেতন দেওয়া হবে ১১,৫০০ টাকা করে। এলাকা ভেদে বা কর্মস্থল অনুযায়ী বেতন হবে ২৯,৫০০ টাকা থেকে ৩০,৬৫০ টাকা নিয়মিতকরণের আগে, আর নিয়মিতকরণের পরে বেতন হবে ৩১,২২৫ টাকা থেকে ৩২,৩৭৫ টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক পাস, অর্থাৎ ডিগ্রি পাশে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং যে কোনো ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট সংস্থায় কর্মরত থাকতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এর পরের পদটি হচ্ছে কর্মী নাম্বার ২, প্রশিক্ষণার্থী জুনিয়র ঋণ কর্মকর্তা, পদের সংখ্যা ৫০০টি। প্রশিক্ষণের মেয়াদ হবে ৩ মাস এবং প্রশিক্ষণের সময় বেতন দেওয়া হবে ৫,৭৫০ টাকা করে। প্রশিক্ষণ এবং কর্মমূল্যায়নের পরে সফলভাবে উত্তীর্ণদের নিয়োগ প্রদানের সময় এলাকা ভেদে বেতন ধার্য করা হবে। ১১,৫০০ টাকা হবে মূল বেতন, এক বছর পর্যন্ত বেতন হবে এক বছর পর্যন্ত। এছাড়াও ২৯,৫৫০ টাকা থেকে ৩০,৬৫০ টাকা এবং এক বছর পর ৩১,২২৫ টাকা থেকে ৩২,৩৭৫ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। মার্কেটিং বিষয়ে ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো সংস্থা বা প্রতিষ্ঠানের মার্কেটিংয়ের উপর মাঠ পর্যায়ে কাজের অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। শর্তাবলীতে বলা হয়েছে ১ নম্বর পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রমে চাকরিরত থাকতে হবে। আবেদনকারীকে বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে।
আবেদনকারীদের মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উল্লেখ্য, নিয়োগকৃত পুরুষ বা নারী কর্মীদেরকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। আবেদনপত্র বা দরখাস্তের সাথে জীবন বৃত্তান্তে উল্লেখিত সকল অভিজ্ঞতা এবং ছাড়পত্রের সনদপত্র সংযুক্ত থাকতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের যোগদানের তারিখ থেকে গ্র্যাচুইটির সময়কাল শুরু হবে। স্বল্প সুদে মোটরসাইকেল সফট লোনের সুবিধা দেওয়া হবে। জ্বালানি খরচ, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট বিল, দূরবর্তী ভাতা, কর্মী কল্যাণ তহবিলের নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ সহ mobile SIM, laptop loan, tab ইত্যাদির সুযোগ সুবিধা প্রযোজ্য হবে। এক বছর পূর্ণ হওয়ার আগে উৎসবের দিন পর্যন্ত আনুপাতিক হারে তিনটি উৎসব ভাতা অপেক্ষাধীন শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং সংস্থা কর্তৃক প্রদত্ত অন্যান্য সকল সুযোগ সুবিধা, জীবনযাত্রার ব্যয় ভাতা, প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ডের বিপরীতে লোন ইত্যাদি প্রযোজ্য হবে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী 15ই ফেব্রুয়ারি, তারিখটা মনে রাখবেন, আগামী 15ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে পরিচালক, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত, যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি ও সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সহ রেফারেন্স হিসেবে নিজ এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি ও বর্তমান চাকরিরত সংস্থার একজন কর্মকর্তার নাম, ঠিকানা, মোবাইল নম্বর সংযুক্ত করে সংস্থার মানব সম্পদ ও উন্নয়ন প্রশিক্ষণ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর, বাড়ি নম্বর 88/A, সড়ক 7-এ ধানমন্ডি আবাসিক এলাকা, ঢাকা 1209 এই ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য, 1 নম্বর পদের ক্ষেত্রে জীবন বৃত্তান্তে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত বিবরণ থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি সংস্থার ওয়েবসাইট ricbd.org-তে পাওয়া যাবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। 800 জনকে নিয়োগ দিচ্ছে, এর মধ্যে 500 জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।